বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব নিয়ে আবারও ছক্কা হাঁকালেন আমিনুল ইসলাম বুলবুল। এবার বাংলাদেশের কিংবদন্তি স্পিনার মোহাম্মদ রফিককে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে বিরাট এক কাজ করলেন। মোহাম্মদ রফিককে যে দায়িত্বে দেখা যাবে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, একসময়কার বাংলাদেশ ক্রিকেটের কিংবদন্তি স্পিনার ছিলেন মোহাম্মদ রফিক। এবার তিনি ফিরছেন মাঠের প্রাণকেন্দ্রে, তবে খেলোয়াড় হিসেবে নয়, এবার আসছেন কোচের ভূমিকায়। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আজ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে অংশ নেন মোহাম্মদ রফিক। সেখানেই গণমাধ্যমকে তিনি জানিয়েছেন, খুব শিগগিরই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সাথে জাতীয় ক্রিকেট একাডেমিতে বোলিং কোচ হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন তিনি। ওই অনুষ্ঠানে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি জানান, এখানে বোর্ড প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তিনি চেয়েছিলেন মোহাম্মদ রফিক যেন দায়িত্ব নেন। দেশের ক্রিকেটকে আরও এক ধাপ এগিয়ে নিতে আমিনুল ইসলাম বুলবুলের এমন পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন মোহাম্মদ রফিক। তিনি জানান, আমি মাঠের মানুষ, সবসময় মাঠে থাকতে ভালোবাসি। যখনই বোর্ড ডেকেছে সাড়া দিয়েছি, এবারও প্রস্তুত আছি। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গেও এ বিষয়ে ইতিমধ্যেই আমার কথা হয়েছে। আমি তাকে ধন্যবাদ জানিয়েছি আমাকে সংযুক্ত করার জন্য।